হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষ করে পরীক্ষার সময় যারা আছেন তাদের জন্য। যদি আপনি পরীক্ষা দেওয়ার আগে ভালো প্রস্তুতি নিতে চান এবং সঠিক স্ট্র্যাটেজি প্রয়োগ করে ভালো রেজাল্ট চান, তবে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু টিপস এবং ট্রিক্স, যেগুলি আপনাকে পরীক্ষার আগে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে এবং সফল ফলাফল পেতে সহায়ক হবে। এক নাম্বার টিপস হল সময় ভাগ করে নেওয়া। পরীক্ষায় ভালো করতে হলে আপনার সামনে কতটা সময় আছে সেটি যাচাই করুন। আপনি যদি এক মাস, 2 সপ্তাহ বা 3 দিন সময় পান, তাহলে সেই অনুযায়ী আপনার পড়ার পরিকল্পনা তৈরি করুন। এখানে কিছু পদ্ধতি বলা হলো। প্রতিদিনের পড়ার সময় এবং পরিমাণ নির্ধারণ করুন। বিশেষ বিষয়গুলোকে প্রাধান্য দিন যেগুলোর মধ্যে আপনি দুর্বল। অতিরিক্ত সময় আপনার দুর্বল জায়গাগুলো অনুশীলন করতে ব্যয় করুন। এতে করে আপনি নিজেই নিজের পড়ালেখা উন্নতি বুঝতে পারবেন। মনোযোগ দিয়ে অল্প সময় পড়লেই হয়, আর আপনার যে সময় ভালো লাগে ওই সময় পড়ুন। 2 নাম্বার টিপস হল study প্ল্যান তৈরি করুন। কখনোই নির্দিষ্ট সময় বা শেষ মুহূর্তে প্রস্তুতি শুরু করবেন না। আপনাকে আগে থেকেই একটি study প্ল্যান তৈরি করতে হবে। কিছু বিষয় এমন হয় যা বেশি সময় নেয়, সেগুলোর জন্য আপনি আলাদা সময় রেখে দিন। এখানে আপনি একটি সহজ study প্ল্যান করতে পারেন, যেমন প্রথম 10 দিন সাধারণ পড়া এবং ধারণা তৈরি করা, পরবর্তী 5 দিন কুইজ এবং পুরানো প্রশ্নপত্র সলভ করা, শেষ 2 দিন রিভিশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পর্যালোচনা করা এবং আপনার কাছে যে প্রশ্নগুলো একটু কঠিন লাগে সেগুলো ভালোভাবে পড়া। এতে করে তোমার দক্ষতা বাড়বে। প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে মোটামুটি ধারণা রাখা, পরীক্ষা কমন না পড়লেও নিজে বানিয়ে লেখা যাবে। 3 নাম্বার টিপস হল সঠিক জায়গায় পড়া। অপর্যাপ্ত পরিবেশে পড়লে মনোযোগ হারাবেন খুব সহজে। তাই এমন একটি স্থান বেছে নিন যেখানে আপনি শান্তিপূর্ণভাবে পড়তে পারেন। মোবাইল ফোন এবং অন্যান্য ডিস্ট্রাকশনগুলি দূরে রাখুন। শান্ত জায়গায় পড়া হলে আপনার মনোযোগ বজায় থাকবে এবং পড়ার প্রক্রিয়া অনেক দ্রুত হয়ে যাবে। তাই সবসময় নিরিবিলি পরিবেশে পড়ার চেষ্টা করুন। এতে করে আপনি খুব কম সময় বেশি পড়া শিখতে পারবেন এবং আপনি আপনার সিলেবাস তাড়াতাড়ি শেষ করতে পারবেন। 4 নাম্বার টিপস হল সঠিক মনোবল তৈরি করা। পড়ার সময় শুধু পড়া নয়, আপনার মানসিক শক্তিও গুরুত্বপূর্ণ। পড়ার সময় মাঝে মাঝে বিশ্রাম নিন, যাতে মস্তিষ্ককে রিফ্রেশ করতে পারেন। একটি ভালো মানসিকতা ধরে রাখুন। যদি মনে করেন যে আপনি কিছু ভুল করছেন, তবে হতাশ না হয়ে সামনের দিকে মনোযোগ দিন। আপনি যতটুকু সময় হতাশ হয়ে এবং চিন্তা করে কাটাবেন, ততটুকু সময় আপনি আপনার নিজের পড়ার ভিতর দিন। এতে করে আপনার পড়াটা এগিয়ে যাবে। তাই সবসময় মাথা ঠান্ডা রেখে পড়াশোনা করুন। 5 নম্বর টিপস হল বিরতি নিন। দীর্ঘ সময় ধরে একটানা পড়া লেখা করলে আপনার মনোযোগ কমে যাবে। প্রতি 2 ঘন্টা পর পর 5 মিনিট বিরতি নিন। এই বিরতিতে হালকা কিছু করতে পারেন, যেমন হাঁটাহাঁটি বা পানীয় খাওয়া। এতে করে আপনার ব্রেইন অনেকটা শান্তি পাবে এবং আপনার মাথা ভালো কাজ করবে, যার ফলে আপনি যখন আবার পড়তে বসবেন তখন ভালোভাবে পড়তে পারবেন। 6 নাম্বার টিপস হল সকালের সময়ের গুরুত্ব। সকালে পড়া সবচেয়ে কার্যকরী হতে পারে। যদি সম্ভব হয় খুব সকালে উঠে পড়তে বসুন। সকালে পড়ার সময় আপনার মস্তিষ্ক সবচেয়ে তাজা থাকে এবং বেশি কার্যকরীভাবে কাজ করে। তাই সবসময় সকালে উঠে পড়তে বসে পড়ুন। সকালে আপনি আপনার কঠিন পড়াগুলো পড়ুন, এতে করে আপনার মাথা সে পড়াগুলো তাড়াতাড়ি ঢুকে যাবে। 7 নাম্বার টিপস হল পুরানো প্রশ্নপত্র দেখে প্রস্তুতি নেওয়া। পুরানো প্রশ্নপত্র দেখে আপনি পরীক্ষার ধরন এবং time management নিয়ে ধারণা পেতে পারেন। এটা আপনাকে প্রস্তুত করতে সাহায্য করবে যে কিভাবে এবং কতটুকু সময়ের মধ্যে প্রশ্নের উত্তর দিতে হবে। পুরানো প্রশ্নগুলো সলভ করা এক ধরনের প্র্যাকটিস। এতে করে আপনি আপনার নিজেকে যাচাই করতে পারবেন আপনি কতটুকু শিখেছেন। 8 নাম্বার টিপস হল রিভিশন টেকনিক। রিভিশন খুবই গুরুত্বপূর্ণ। পড়ার পর রিভিশন করা মানে আপনি জ্ঞানটা সুসংহত করছেন। কিন্তু কিভাবে রিভিশন করবেন? মনে রাখবেন, রিভিশন যদি শেষ মুহূর্তে করা হয় তাহলে তা অকার্যকর হতে পারে। তাই মাঝে মাঝে রিভিশন করুন। গুরুত্বপূর্ণ নোটগুলো লিখে রাখুন এবং বারবার সেগুলো পড়ুন। এতে করে পরীক্ষা আগে চাপ অনেকটা কমে যাবে, যার ফলে তুমি সহজে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। 9 নাম্বার টিপস হল পরীক্ষার আগে রাতের প্রস্তুতি। পরীক্ষার রাতে সঠিক ঘুম খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনা করতে করতে রাত জেগে পড়লে আপনার স্নায়ু এবং মনোযোগ কমে যাবে। সুতরাং পরীক্ষার আগের রাতে সঠিকভাবে বিশ্রাম নিন। 10 নাম্বার টিপস হল পরীক্ষার সময় মনোযোগী থাকা। পরীক্ষার হলে আপনার মনোযোগ 100% রাখা উচিত। প্রথমে প্রশ্নগুলো ভালোভাবে পড়ুন এবং সময় অনুযায়ী উত্তর দিন। একটি গুরুত্বপূর্ণ টিপস, পরীক্ষার প্রথম 5 মিনিট পুরো পরীক্ষা প্রশ্ন পড়ুন এবং সহজ প্রশ্নগুলো আগে সলভ করুন, কঠিন প্রশ্নগুলো পরে করুন। আজকে আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ study tips শেয়ার করলাম, যা আপনাকে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট পেতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরীক্ষার প্রস্তুতি সফল হোক এবং ভালো রেজাল্ট আসুক। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।